জমি বিক্রির প্রতিবাদ করায় গণধর্ষণের শিকার হলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের বাদাউনে বিলছি বিধানসভা কেন্দ্রের BJP বিধায়ক হরিশ্চন্দ্র সাক্ষ্য তার দুই ভাই সহ ষোলো জনের বিরুদ্ধে গণধর্ষণ ও জমি জালিয়াতির অভিযোগে মামলা দায়ের হয়েছে, যা নিয়ে বেশ অস্বস্তিতে পড়েছে শাসক দল। যদিও ওই বিধায়ক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। বাদাউনের বিশেষ এমপি এমএলএ আদালতের নির্দেশে দশ দিন আগে মামলা শুরু হয়। শনিবার পুলিশ এফআইআর দায়ের করে জানান, তদন্ত শুরু হয়েছে এবং ঘটনার প্রমাণ সংগ্রহ করা হচ্ছে। বিধায়ক অবশ্য পুলিশি তদন্তে আস্থা রাখছেন বলেই দাবি করেছেন। জমির মালিকের অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের হয়। অভিযোগ, দু হাজার বাইশ সাল থেকে BJP বিধায়ক এবং তার সহযোগীরা বাদাউনের একটি জমি বিক্রি করতে ওই পরিবারকে চাপ দিচ্ছিলেন। প্রতি বিঘা জমি আশি লক্ষ টাকার বিনিময়ে বিক্রির জন্য পরিবারকে বাধ্য করা হয়, যার মোট মূল্য দাঁড়ায় প্রায় সতেরো কোটি টাকা। চাপের মুখে পরিবার সাড়ে ষোলো কোটি টাকায় মীমাংসা করতে রাজি হয়। চুক্তি অনুযায়ী চল্লিশ শতাংশ অগ্রিম পরিশোধ করার কথা ছিল, তবে অগ্রিমের নামে পরিবার মাত্র এক লক্ষ টাকা পায়। আরও জানা যায়, এই জমি বিক্রিতে পরিবারটি আপত্তি জানালে তাদের বিরুদ্ধে ধর্ষণ ও খুনের মিথ্যা মামলা দেওয়ার ভয় দেখান ওই বিধায়ক। পরে জমি বিক্রির প্রতিবাদ করলে জমির যিনি মালিক তার স্ত্রীকে সেপ্টেম্বর মাসে বিধায়ক ও তার সঙ্গীরা ধর্ষণ করে বলেই অভিযোগ ওঠে। পুলিশ সূত্রে খবর, পরিবার সম্পূর্ণ অর্থ না পাওয়া পর্যন্ত জমি হস্তান্তর করতে অস্বীকার করলে তাদের বিরুদ্ধে দুটি মিথ্যা ফৌজদারি মামলা দায়ের করা হয়। BJP বিধায়ক সাক্ষ্য অবশ্য সমস্ত অভিযোগে ভিত্তিহীন বলে দাবি করেছেন। তিনি জানান, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তদন্তে আমার পূর্ণ সহযোগিতা থাকবে। পুলিশের উপর আমার সম্পূর্ণ আস্থা আছে।